নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আগের দিন তোমাদের একটা ব্লগ দিয়েছিলাম, বাপের বাড়ি গেছিলাম, বৌদির শরীর খারাপ ছিল দেখতে। তো সেদিনই আমাদের হাটবার, আমাদের বাড়ির সামনেটাই হাট বসে। তো হাটের ব্লগটা তোমাদের দেখানো হয়নি, কারণ অনেকটা বড়, তাই ভেবেছি পরে দেখাবো। তাই চলে এসেছি হাটের ব্লগটা নিয়ে। তো দেখো বাজারে ঢুকে গেছে, আমার ছোট বৌদিকে নিয়ে এসেছি। ছোট বৌদি কটা শশা কিনবে। আর এখানে দেখো বাজারটা কত বড়, আমাদের বাড়ির সামনেটাই কিন্তু হাট বসে। খুব সুন্দর, মানে একদম হাটটা দেখতে সেই আগের দিনে যেমন, মানে আগের দিনে বলতে অনেক আগে মানে এরকম হাট বসতো, এখন কিন্তু এরকম দেখাই যায় না, খুব কম। গ্রামের ভেতরটা এরকম সুন্দর সুন্দর হাট দেখা যায়, তাই না? তো আমাদের এইটা গ্রামের ভেতরে যেহেতু বাপের বাড়ি, তো ওখানেই দেখা যায়। তো দেখো এখানে অনেক মাছও বসেছিল, তো সেগুলো একটু দেখছিলাম। তারপর সবজি চারিদিকে বসেছে, সেগুলোই দেখছিলাম। দেখো কি সুন্দর মানে তাজা তাজা সবজি। তো মনে হচ্ছে এগুলো একদম তুলে নিয়ে নিই। আমার এত ভালো লাগে সবজি, মানে আমি যদি কোনো দিন মাঠে যাই বা সবজি ক্ষেত দেখি না, সবজি তুলতে ভীষণ ভালো লাগে। এরকম কার কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এই যে জামা কাপড়ের মানে এখানে দোকানগুলো বসেছে। এখান থেকে আগে অনেক কেনাকাটা করতাম, এখন আর কেনা হয় না। অনলাইন হয়ে তারপর আরও মানে শপিং মল হয়ে আর এই হাটের ভেতর বসা দোকানগুলো থেকে আর কেনা হয় না। কিন্তু এখানেও অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায়, জানো তো। তো আমাদের হাটটা কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে প্লিজ জানিও যে আমাদের হাটটা কেমন লাগছে, ঠিক আছে? তো এখানেও খুব সুন্দর সুন্দর ব্লাউজ ছিল, আরও অনেক শাড়ি ড্রেস আছে। তো চলো আজকের ভিডিওটা বেশি এগিয়ে নিয়ে যাব না। তারপর এখান থেকে আসলাম হচ্ছে এই যে আমার ভীষণ ভালো লাগে বেকারি বিস্কুটগুলো, তারপরে এখানে বাদাম, তারপরে বাবুজি কেক, এত ভালো লাগে, মানে আগের সেই পুরনো ছোটোবেলার কথা মনে পড়ে যায়। এগুলো আগে আমরা খেতাম, স্কুলে যেতাম, তাই না? তো এই খাবারগুলো দেখে, এই যে কটকটি, তো এই খাবারগুলো দেখে না ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তোমাদের কি পড়ছে একটু বলো, ভিডিও দেখে কমেন্ট করে জানাবে কিন্তু, ঠিক আছে? আর এখানে বিস্কুটগুলো খুব সুন্দর লাগছিলো, তো ভাবছিলাম কোনটা কি নেব। তো আবার এখন কিন্তু এগুলো ডুপ্লিকেটও বেরিয়ে গেছে, সেই আগের মতো স্বাদ পাওয়া যায় না, জানো তো। তো ভাবলাম এই দুটো বাবুজি কেক নিয়ে নিই, আমার ভীষণ ভালো লাগে। আর তাই আমার বৌদি বলছিল কি খাবে, তাই আমি বললাম এইখান থেকে এই দুটো কেক আমাকে কিনে দাও। তো এই কেক দুটো কিন্তু আমি বাড়িও নিয়ে এসেছিলাম, জানো তো। আমার ভীষণ ভালো লেগেছিলো এই কেকটা। কাদের কাদের ভালো লাগে একটু জানিও। তো দেখো এই যে আমাদের দোকানগুলো দেখতে পাচ্ছ যে সামনে, এটাই কিন্তু আমার বাপের বাড়ি। আর এখানে এই সামনেটাই হচ্ছে হাট। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখাবে নতুন আর একটা ব্লগ ভিডিওয়। টাটা।